হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে কুশি কাটার এই সুন্দর হেয়ার ক্লিপটির ডিজাইন শেয়ার করব, আর এই হেয়ার ক্লিপটি কিভাবে বানিয়েছি তার ফুল টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্টে হচ্ছে দেখিয়ে দিচ্ছি এই হেয়ার ক্লিপটি বানাতে যা যা লাগবে। আমি এখানে হোয়াইট আর ব্ল্যাক কালারের নয়তার সুতা নিয়ে নিলাম, আর এখানে স্মল সাইজের ব্ল্যাক কালারের বিডস নিয়ে নিয়েছি, আর দুইটি বিগ সাইজের হাফ বিডস নিয়ে নিলাম। আর এখানে আমি দুইটি হুক ইউজ করব, সেটা আমি পরে আপনাদেরকে বলে দিব কেন আমি দুইটি এখানে হুক নিয়ে নিলাম। এখানে zero point seven M M R হচ্ছে zero point six M M, এই দুটি হুক নিয়ে নিলাম। আর এখানে বি সিক্স থাউজেন্ড গ্লুটি ব্যবহার করেছি, আর লাগবে একটি সিজার, আর এরকম দুইটি হেয়ার ক্লিপ নিয়ে নিলাম। ফার্স্টে হচ্ছে ব্ল্যাক কালারের নয়তার সুতাটি নিয়ে নিলাম, আর জিরো পয়েন্ট সেভেন এম এর হুকটি নিয়ে নিলাম। আমি এখানে হেয়ার ক্লিপটাকে ওপেন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে এ সাইড আর এই সাইড দুইটি সাইড দেখতে পাচ্ছেন। আমরা এই সাইড থেকে কাজটি শুরু করব। ফার্স্টে এ পাশ থেকে কাজটি শুরু করব। এখানে আমি ব্ল্যাক কালার সুতাটি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর ফার্স্টে হচ্ছে একটি হাতের সাহায্যে স্লিপ not করে নিচ্ছি। এই যে স্লিপ not করে নিলাম। স্লিপ not করে নেওয়ার পর এবার হুকের সাহায্যে ক্লিপের সাথে সুতাটি জয়েন করে নিব। তার জন্য ক্লিপের মধ্য দিয়ে এভাবে হুকটি ঢুকিয়ে এভাবে লুকটিকে বের করে নিয়ে আসব। এবার এখানে একটি চেনের মাধ্যমে জয়েন করে নিলাম। এবার এখানে এক, দুই, তিন, তিনটি চেন করে নিয়েছি। তিনটি চেন করে নেওয়ার পর অপর পাশে এটি জয়েন করে নিব সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে। এই যে জয়েন করে নিলাম। এবার পরে কাজটি করে নেব, অর্থাৎ এই ক্লিপটাকে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে ভরাট করে নিতে হবে। এই যে একটি লুক বের করে দুটি লুকের মধ্য দিয়ে একটি লুক বের করে দিব। সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে এ পাশটা আমি ভরাট করে নিব। আমি সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে এই পাশটা ভরাট করে নিয়ে আপনাদের মাঝে ফিরতেছি। আমি এই পাশটি সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে ভরাট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি এবার এই কাজটি করে দেখাচ্ছি আপনাদেরকে। তার জন্য ক্লিপের মধ্য দিয়ে এভাবে লুকটি বের করে লুকটিকে এভাবে একটু লম্বা করে রেখে তারপর দুটি লুকের মধ্য দিয়ে একটি লুক বের করে দিব। অর্থাৎ এখানেও সিঙ্গেল ক্রোশেট করে নিতে হবে, জাস্ট লুকটিকে একটু লম্বা করে টেনে ধরে তারপরে সিঙ্গেল ক্রোশেট করে নিতে হবে। এভাবে করে আমি ক্লিপের ফুল রাউন্ডটি কমপ্লিট করে আপনাদের মাঝে ফিরতেছি।
আমার এখানে ফুল রাউন্ডটি কমপ্লিট করে নেওয়া শেষ। এবার এখানে যে ফার্স্টে চারটি চেন করে নিয়েছিলাম সে চারটি চেনের মধ্য দিয়ে কাজ করব, অর্থাৎ এখানে চারটি চেনের মধ্য দিয়ে পাঁচবার সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই যে এভাবে করে লুকটিকে বের করে নিয়ে দুইটি লুকের মধ্য দিয়ে একটি লুক বের করে দিব। একবার করে নিয়েছি, দুইবার, তিনবার, চারবার, আর একবার করে নেব। এই যে পাঁচবার করে নিয়েছি। এবার ফার্স্টে যে একটি চেন করে নিয়েছিলাম সে একটি চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচের মাধ্যমে এটি জয়েন করে দিব। এই যে এই হুকটিকে পাঁচটি চেনের মধ্য দিয়ে এভাবে ঢুকিয়ে লুকটি বের করে দিয়ে এই লুকের মধ্য দিয়ে এভাবে লুকটি বের করে দিব। এভাবে করে আমি এটি জয়েন করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবার পরের কাজটি করে নেব। তার জন্য ফার্স্টে হচ্ছে এখানে একটি চেন করে নিয়েছি। একটি চেন করে নেওয়ার পর পরবর্তী চেনের মধ্য দিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই যে সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি, আবারও একটি চেন করে নিলাম, আবারও পরবর্তী চেনের মধ্য দিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট, আবারও একটি চেন করে নিয়েছি, আবারও পরবর্তী চেনের মধ্য দিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট। এভাবে করে আমাকে ক্লিপের ফুল রাউন্ডটি কমপ্লিট করে নিতে হবে। আমি অফ ক্যামেরায় পুরো রাউন্ডটি কমপ্লিট করে আপনাদের মাঝে ফিরতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমি ফুল রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। আমার ডিজাইনটি দেখতে কেমন হয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। এবার এখানে পাঁচটি যে একটি চেন করে নিয়েছিলাম সে একটি চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচের মাধ্যমে এটি জয়েন করে নেব। জয়েন করে নিয়েছি। জয়েন করে নেওয়ার পর এখানে একটি চেন করে দিয়ে এভাবে সুতাটিকে এভাবে বের করে দিয়ে এবার কেটে নিব। কেটে নেওয়ার পর এই সুতাটিকে এভাবে এটি লক করে দেব। আমাদের এই কাজটি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার পরের কাজটি করে নেব। তার জন্য হোয়াইট কালারের নয়তার সুতাটি নিয়ে নিলাম। এবার আপনাদেরকে একটি কথা বলে দিই, এখানে আমি এবার zero point six M M হুকটি নিয়ে নিলাম, কেননা এখানে যে বিডসটি ইউজ করা হয়েছে সেটি খুব স্মল হওয়াতে আমাদেরকে এই হুকটি নিতে হয়েছে। বিডসের সাইজ যদি আপনাদের একটু বড় হয় তাহলে আপনারা জিরো পয়েন্ট সেভেন এম এম হুকটি নিতে পারেন। আমার বিডসের সাইজ অনুযায়ী আমি এই হুকটি নিয়ে নিলাম। এবার পাঁচটে যেই স্লিপ not দিয়ে এটি জয়েন করে নিয়েছি সেই চেনের মধ্য দিয়ে হোয়াইট কালারের সুতাটি এভাবে নিয়ে এসে একটি চেনের চেনের মাধ্যমে জয়েন করে দিব।
এভাবে করে লুকটিকে নিয়ে এসে এটি জয়েন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। এবার এখানে এই লুকটি দেখতে পাচ্ছেন, এই লুকটিকে এভাবে হুকের সাহায্যে একটু লম্বা করে টেনে রেখে এবার আমি বিডস বিডসটি অ্যাড করে নেব। তার জন্য হুকের মধ্য দিয়ে এখান থেকে একটি বিডস নিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন, বিডসটি নেওয়ার পর এখানে এই লুকটি এভাবে হুকের মধ্য দিয়ে রেখে এবার বিডসটিকে এখানে এভাবে করে অ্যাড করে দিব। যে দেখতে পাচ্ছেন অ্যাড করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটি এখানে জয়েন করে দিব। তার জন্য পরে একটি চেন গ্যাপ রেখে পরবর্তী চেনের মধ্য দিয়ে এটি জয়েন করে নেব সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে। এই যে একটি চেন স্কিপ করে পরবর্তী চেনের মধ্য দিয়ে এভাবে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে এটি জয়েন করে নেব। এই যে আমাদের বিডসটি অ্যাড করা হয়ে গিয়েছে। এবার এখানে তিনটি চেন করে নেব, এক দুই তিন। তিনটি চেন করে নেওয়ার পর আমি আপনাদেরকে কাজটি খুব স্লোলি দেখাচ্ছি। এই যে তিনটি চেন করে নিয়েছি। তিনটি চেন করে নেওয়ার পর এখানে দুইটি লুক দেখতে পাচ্ছেন। এই দুটি লুকের মধ্য দিয়ে হুকটিকে এভাবে ঢুকিয়ে এভাবে করে একটি লুক বের করে, এই যে একটি লুক বের করে নিয়েছি। এবারে দুটি লুকের মধ্য দিয়ে একটি লুক বের করে দেব, অর্থাৎ এখানে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে এটি জয়েন করে নিব। এই জয়েন করে নেওয়ার পর আবারও একটি চেন স্কিপ করে পরবর্তী চেনের মধ্য দিয়ে এটি সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিব। এই যে একটি চেন স্কিপ করে নিয়েছি, এবার পরবর্তী চেনের মধ্য দিয়ে এটি সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে নিচ্ছি। এই জয়েন করে নিলাম। আমাদের ডিজাইনটি দেখতে এরকমই হবে। আমি পরের কাজটি আপনাদেরকে করে দেখাচ্ছি আবারও। তার জন্য এভাবে লুকটিকে একটু লম্বা করে রেখে এবার হুকের মধ্য দিয়ে একটি বিডস নিয়ে নিব। বিডস নেওয়ার পর হুকের মাথায় লুকটিকে এভাবে রেখে এবার বিডসটি এভাবে অ্যাড করে দিব টেনে। এই যে অ্যাড করে নিলাম। অ্যাড করে নেওয়ার পর আবারও একটি চেন স্কিপ করে আর পরবর্তী চেনের মধ্য দিয়ে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিব। এই যে এভাবে করে এটি জয়েন করে নিলাম। জয়েন করে নেওয়ার পর আবারও এখানে তিনটি চেন করে নেব। এই যে তিনটি চেন করে নিয়েছি। এবার এই যে মাঝখানের এই লুক আর এই লুকের মধ্য দিয়ে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে তিনটি চেন জয়েন করে নেব। জয়েন করে নিয়েছি। এবার এখানে আবারও একটি চেন স্কিপ করে পরবর্তী চেনের মধ্য দিয়ে এটি সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে নেব। এই যে এভাবে করে জয়েন করে নিয়েছি।
আমি এখানে অফ ক্যামেরায় ফুল রাউন্ডটি কমপ্লিট করে আপনাদের মাঝে ফিরতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমি ফুল রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এবার লাস্টের কাজটি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এবার এখানে তিনটি চেন করে নেব, এক দুই তিন। তিনটি চেন করে নেওয়ার পর এই যে এই দুটি লোকের মধ্য দিয়ে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে এটি জয়েন করে নেব। এই জয়েন করে নেওয়ার পর এবার যে ফার্স্টে একটি চেন করে নিয়েছি সে একটি চেনের মধ্য দিয়ে এভাবে করে স্লিপ স্টিচ দিয়ে এটি জয়েন করে নেব। এই যে স্লিপ স্টিচের সাহায্যে এটি জয়েন করে নিয়েছি। এবার এখানে একটি চেন করে লুকটি বের করে দিয়ে এটি কেটে নেব সুতাটিকে। এখানে আমাদের কাজটি কমপ্লিট হয়ে গিয়েছে। সুতাটিকে এভাবে টেনে এটি লক করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের হেয়ার ক্লিপটি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি নিডেলের মাধ্যমে এই সুতাগুলিকে খুব ভালোভাবে হেড করে দিব। আপনারা চাইলে হুকের সাহায্যেও কাজটি করে নিতে পারেন। আমি অফ ক্যামেরা হাইড করে আপনাদের মাঝে ফিরতেছি। এই যে আমি সুতাগুলোকে খুব ভালোভাবে হাইড করে নিয়েছি। এবার এখানে এই বিডসটি অ্যাড করে দিব মাঝখানে। এই যে এখানটাতে আমি বিডসটি অ্যাড করে দিব। তার জন্য বি সিক্স থাউজেন্ড গ্লুটি এখানে খুব ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। গ্লুটি দেওয়ার পর এই বিডসটি এখানে অ্যাড করে দিচ্ছি। এই যে এটি অ্যাড করে নেওয়া শেষ। আপনারা দেখতে পাচ্ছেন আমার হেয়ার ক্লিপটি এখন কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। সেমভাবে আমি আরেকটি হেয়ার ক্লিপ কমপ্লিট করে নিয়েছি। আমার হেয়ার ক্লিপগুলো দেখতে কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, আবারও হাজির হব আপনাদের মাঝে নতুন কোনো কিছু নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।